ডিমের খোসা ফেলে দেবেন না, চমৎকার কাজে লাগবে। ডিমের বিভিন্ন ফান্ডা তো আমাদের সবারই জানা, কিন্তু ডিমের খোসার ব্যবহার সম্পর্কে আমরা কতটা জানি? প্রায় সব সময় ডিমের খোসার স্থান হয় ডাস্টবিনে, কিন্তু এই ডিমের খোসাই অনেক কাজ দেয়। অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছু নেই। জেনে নিন ডিমের খোসার কয়েকটা চমৎকার ব্যবহার। ১. ডিমের খোসায় প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং মিনারেল রয়েছে, যা বাগানের উর্বরতা বৃদ্ধি করতে সাহায্য করে। ডিমের খোসা গুঁড়ো করে বাগানের মাটির সঙ্গে মিশিয়ে নিন। ২. ডিম ওয়াশের সঙ্গে ডিমের খোসা গুঁড়ো করে মিশিয়ে নিন। এবার বাসন পরিষ্কারের কাজে ব্যবহার করুন। খুব সহজে বাসনের পোড়া দাগ উঠে যাবে। ৩. জয়েন্টের ব্যথা উপশম করে ডিমের খোসা। একটি পাত্রে অ্যাপেল সাইডার ভিনিগার এবং একটি ডিমের খোসা গুঁড়ো করে নিন। এবার এটিকে রেখে দিন যতদিন পর্যন্ত না ডিমের খোসাগুলো মিশে না যায়। ব্যথা স্থানে মিশ্রণটি লাগিয়ে ম্যাসেজ করুন। এসব জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।